গোপালগঞ্জে শ্রদ্ধা নিবেদন, জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মহান বিজয় দিবসে ৭১-এর বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। আজ সোমবার সূর্যোদয়ের সাথে সাথে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসের শুভ সূচনা করা হয়। পরে সকাল ৮:৪৫টায় জেলা প্রশাসন, জেলা পুলিশ, মুক্তিযোদ্ধা সংসদ, বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী ও শ্রমজীবী সংগঠনের পক্ষ থেকে শহরের শেখ কামাল স্টেডিয়াম সংলগ্ন স্বাধীনতা ও বিজয় স্মৃতি স্তম্ভে ফুল দিয়ে বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় ফুলে ফুলে ছেয়ে যায় স্মৃতিস্তম্ভ। শ্রদ্ধা নিবেদন শেষে সেখানে শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। এর আগে সকাল ৮টায় শহরের সরকারি বঙ্গবন্ধু কলেজে জেলা প্রশাসন আয়োজিত দিনব্যাপী ফ্রি ডেন্টাল ক্যাম্পের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এরপর সকাল ৯:৩০টার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সুশাসন চত্বরে জেলা প্রশাসকের সভাপতিত্বে আনুষ্ঠানিকভাবে জাতীয় সঙ্গীত পরিবেশনের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে সকাল ১০:৩০টায় সদর উপজেলা পরিষদ চত্বরের পাশে অবস্থিত জয়বাংলা পুকুর পাড়ের ৭১-এর বধ্যভূমি শহীদ স্মৃতিস্তম্ভে জেলা প্রশাসন, জেলা পুলিশ, মুক্তিযোদ্ধা সংসদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শ্রদ্ধা নিবেদন করেন।
দোয়াগুলি কবুল করে নাও। وصلى الله تعالى على خير خلقه أصحابه أجمعين، آمين برحمتك يا أرحم الراحمين.
আমি তোমার আকাশ, চিরদিন তোমায় ভালোবাসি।
হাসপাতাল, কারাগার, বৃদ্ধাশ্রম, এতিমখানা, ডে কেয়ার ও শিশু বিকাশ কেন্দ্র।
আমার হচ্ছে ওই যে চত্বরে তো এখন লাগবে আছে।